হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন আজকে বৃষ্টির দিনে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেলিব্রিটি ভাইয়া। তো ভাইয়া কিছু বইলা যান ভাই, এটা পেজে ছাড়বো, কিছু বইলা যান, কিছু বলেন।
না ভাই, বিজি আছি, বিজি আছি।
সো ও গেছিল মানে খেতে গেছিল, আমরা গ্রামের ভাষায় ক্ষেত বলি, কৃষকের কাজ। ও কাজে গেছিল, কাজ থেকে বৃষ্টির মাধ্যমে এইমাত্র আসছে। সো দেখতে পারতেছেন আমাদের গ্রামের মাঠের কি অবস্থা, মাঠটা একদমই শেষ, আর আমার ফোনটাও একদমই শেষ। তো দেখেন ঘুরতে এসে এখানে দেখা যাইতেছে মাছ মারা হইতেছে। আর দেখতেই পারতেছেন গাইস, এই যে মাছ, জাল ভাইয়া মাছের এই যে মাছ দেখতে পাচ্ছেন, এই যে আমাদের টাকি মাছ, এই যে টাকি মাছ। ভাইয়া কিছু বলেন তো, ভাইয়া কিছু বলেন।
ভাই, আমি ভালো টাকি মাছ।
টাকি মাছ ধরতেছেন?
নিমন।
টাকি মাছ, টাকি মাছ বিষয়ে কিছু বলেন।
ওই এখন জালটা দিয়ে জাল দেওয়া।